বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো বাংলাদেশের নির্বাচন নিয়ে ভারত জাতিসংঘের সর্বশেষ মন্তব্য এবং ইচ্ছার কথা, সাবের হোসেন চৌধুরীর বাসায় কূটনীতিকরা, এসব নিয়ে। তার আগে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে গতকাল আমি বিএনপির প্রবাসী ও অনলাইন নেতা তারেক জিয়া তারেক জিয়ার বিবিসিতে সাক্ষাৎকার সম্পর্কে কথা বলেছিলাম। বিবিসির সাথে সাক্ষাৎকারে তারেক জিয়া একটু আবেগপ্রবণ হয়ে গম্ভীরভাবে বলেছিলেন, তার যে ভাইকে রেখে গিয়েছিলেন সে ভাই আর নেই। তার মানে সে তার ছোট ভাই কোকো নিয়ে এই আক্ষেপ করেছেন। প্রথম কথা হলো, কোকোকে কেউ হত্যা করেনি। কোকো অসুস্থ হওয়ার কারণে সে গ্রেপ্তার ছিল। তেসরা সেপ্টেম্বর দুই হাজার সাতে সে গ্রেপ্তার হয়েছে। তারপর মে মাসে তাকে, মে দুই হাজার আটের মে মাসে তাকে ব্যাংককে পাঠানো হয়। চিকিৎসা চিকিৎসা ওখানে শেষ হয়। সেখান থেকে সে মালয়েশিয়া চলে যায়। বাংলাদেশ থেকে তার পরিবার মালয়েশিয়া চলে যায়। সেখানে থাকার পরে সে মৃত্যুবরণ করে। তো সেই তারেক কোকোর মৃত্যুর সাথে তো আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনার কোনো সম্পর্ক নেই। তত্ত্বাবধায়ক সরকার এক ওয়ান ইলেভেনের সরকার তাকে গ্রেপ্তার করেছে, তাকে যদি নির্যাতন করে থাকে সেটা ওয়ান ইলেভেনের সরকার করেছে, মইনু আহমেদ করেছে, খালেদা জিয়ার খুব প্রিয় জেনারেল সে করেছে। তো সেখানে শেখ হাসিনাকে নিয়ে ইঙ্গিত করে তার ভাইকে আর দেখবেন না বলে গতকালকে যেই কথা বলেছেন, তার সাথে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো সম্পর্ক নেই।
এরই সাথে আমি মনে করিয়ে দিতে চাই, তারেক জিয়ার কি মনে আছে কিনা জানি না, যে দুই হাজার দুই সালে হাওয়া ভবনে বসে অপারেশন ক্লিন হার্টের মাধ্যমে সারা বাংলাদেশে শতাধিক আওয়ামী লীগের সম্ভাবনায় স্থানীয় নেতাদেরকে লক্ষ্য করে, টার্গেট করে হত্যা করা হয়েছিল। তার মধ্যে আমার ছোট ভাই আমিরুল হক রকেট চৌধুরী, তখন সে ভোলা জেলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক ছিল, অত্যন্ত জনপ্রিয় শ্রমিক নেতা, তাকেও হত্যা করেছে। ওই হাওয়া ভবনে বসে তারেক জিয়া ও তার গ্যাং অফ কিলি কিলার্স কোথায় কোথায় কাকে কাকে হত্যা করতে হবে সেই লিস্ট ধরে ধরে, তাদের আগে লিস্ট করা ছিল, তাদেরকে ধরে ধরে কর্তব্য কর্তব্যরত সেনাবাহিনীর সদস্যদেরকে, অফিসারদেরকে নির্দেশনা দিয়ে গ্রেপ্তার করিয়ে তারপরে নির্মম নির্যাতন করে হত্যা করেছে। একুশে আগস্টের কথা তো গতকাল বলেছি। শুধু তাই না, এই তথাকথিত জঙ্গি আন্দোলনের, সন্ত্রাসী আন্দোলনের সময় খালেদা তারেক জিয়া বলেছিল, লাশ ফেলো, যত বেশি লাশ ফেলবা তত তাড়াতাড়ি সরকারের পতন হবে। সো তারেক হলো রক্ত পিপাসু। তারপরে কত পুলিশ, কত ছাত্র, কত শ্রমিক, আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ, শত শত হাজার হাজার নেতাকর্মীকে পুড়িয়ে মেরেছে, কুপিয়ে মেরেছে, জবাই করেছে পুলিশ সহ। এই তারেক জিয়ার নেতারাই বড় বড় করে গলা করে বলেছিল যে পাঁচই আগস্টের একমাত্র মাস্টার মাইন্ড তারেক জিয়া। সে যতই অস্বীকার করুক এখন, সে তো জানে পরিণতি কি হবে, কোনো কিছুতেই সে পার পাবে না। তার পিছনের যত ইতিহাস আছে সেগুলি তো আছেই। সর্বশেষ পাঁচই আগস্টের সন্ত্রাসী ষড়যন্ত্রমূলক সমস্ত কর্মকাণ্ডের সাথে তারেক জিয়া ওতপ্রোতভাবে জড়িত। এজন্যই তার বাংলাদেশে আসার কোনো আগ্রহ নাই। আগ্রম বাগ্রম বলে মাস কাটানোর অভ্যাস, কোনোদিনও সে বাংলাদেশে আসবে না।
আপনারা জানেন গত গতকালকে গত গতকালকে ভারতের প্রশাসনিকভাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সবচেয়ে সর্বোচ্চ কর্মকর্তা বিক্রম মিস্ত্রি, পররাষ্ট্র সচিব, তিনি বাংলাদেশের একটি প্রতিনিধি দল ডিক্যাব, ডিক্যাবের প্রতিনিধি দল, ডিক্যাব হলো diplomatic correspondence correspondent association of Bangladesh, কূটনৈতিক সংবাদদাতাদের যেই অ্যাসোসিয়েশন, সেই সংগঠনকে তারা আমন্ত্রণ জানিয়েছে দিল্লিতে। বাংলাদেশের এই ডিক্যাবের সভাপতি, সেক্রেটারি সহ একটি দল ওখানে গিয়েছে। সাউথ ব্লকে বসে মিস্টার বিক্রম মিস্ত্রি তাদেরকে ব্রিফ করেছে এবং বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছে। বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক কোন পর্যায়ে আছে, বাংলাদেশের সাথে সম্পর্ক কখন কিভাবে তারা আরো ঘনিষ্ঠ করবে, সব মিলিয়ে একটি আলোচনা। সেখানে বিক্রম মিস্ত্রি ভারত সরকারের পক্ষ থেকে স্পষ্টভাবে বলেছে, ভারত দ্রুত বাংলাদেশে একটি সকল দলের অংশগ্রহণে নির্বাচন দেখতে চায়, কেবল তখনই বাংলাদেশের সাথে, বাংলাদেশের নির্বাচিত সরকারের সাথে তারা সম্পর্ক উন্নয়ন করবে, সে যেই দলেই আসুক। কিন্তু নির্বাচন অংশগ্রহণমূলক হতে হবে। এখন তারা তো বলতে পারে না যে আওয়ামী লীগকে নিয়ে অংশগ্রহণ মালিক, সকল দলের অংশগ্রহণ থাকতে হবে। শুধু তাই না, এমন কোনো নির্বাচন করা যাবে না যেই নির্বাচন আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্য না হয়, সেই নির্বাচনও করা যাবে না। অতএব স্যার বলে দিয়েছে যে আন্তর্জাতিকভাবে কি নির্বাচন গ্রহণযোগ্য হবে সেটা সবাই জানে, সেই ধরনের নির্বাচন হলেই কেবল ভারত সেই নির্বাচনকে গ্রহণ করবে। খুবই গুরুত্বপূর্ণ একটি স্টেটমেন্ট এবং বিক্রম মিস্ত্রির মতো অত্যন্ত প্রভাবশালী একজন সচিব, পররাষ্ট্র বিষয়ক সচিব, তাও বাংলাদেশ থেকে প্রতিনিধি দল আমন্ত্রণ নিয়ে জানিয়ে তারা ডেলিভারেটলি এই মেসেজগুলো তারা দিয়েছে।
অন্যদিকে গোয়েন লুইস, জাতিসংঘের বাংলাদেশের প্রতিনিধি, যাকে আমরা ডেভিল ইউনূসের বান্ধবী হিসাবে জানি, কথায় কথায় ইউনূসের স্তুতি করে, ইউনূসের পাশে থাকে, ইউনূসকে সমর্থন দেয়, সেই গোয়েন লুইস গত পরশুদিন স্পষ্ট, এর আগে বলেছিল, আপনাদের মনে থাকতে পারে, অংশ এই ডিক্যাবের ইয়েতে একটি অনুষ্ঠানে যে সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল অংশগ্রহণমূলক বলতে তারা কি বুঝায়, এই গোয়েন লুইস বলেছিল অংশগ্রহণমূলক বলতে আমরা জনগণের বেশি বেশি সংখ্যক ভোটার অংশগ্রহণ করেছে সেটাকে অংশগ্রহণমূলক বলে করি। পুরা উল্টে দিল। দুই হাজার তেরো সালে তারা বলল কি, দুই হাজার আঠারো সালে বলল কি, দুই হাজার চব্বিশ সালে বলল কি, সেটাকে পুরা ইন্টারপ্রিটেশন উল্টে দিয়ে তারা এখন বলল এটা। সেই গোয়েন লুইস গত পরশুদিন স্পষ্ট করে বলেছে সকল দলকে অংশগ্রহণ করতে হবে আগামী নির্বাচনে, করতে দিতে হবে, শুধু মুখে বলা বাকি আওয়ামী লীগকে। সো এতেই প্রতীয়মান হয়, এতেই প্রমাণ হয় যে সব জায়গায় সাড়া পড়ে গেছে। দিন যত যাচ্ছে, সেই কথিত নির্বাচনের তারিখ যত সামনে আসতেছে, ততই বহিঃশক্তির চাপ এবং মুখ খোলা শুরু করেছে। আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন করতে হবে। আরেকটি ইন্টারেস্টিং ঘটনা, নির্বাচন কমিশন সাংবাদিকদের সাথে একটি সভা করেছে গতকালকে। সেখানে প্রেস ক্লাবের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি স্পষ্ট করে বলেছে, অর্ধেক মানুষকে বাইরে রেখে নির্বাচন করলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন কোনো অবস্থাতে গ্রহণযোগ্য নয়, একদম স্পষ্ট করে। এর চেয়ে আর ক্রিস্টাল ক্লিন কিছু হতে পারে না। তাও আবার সাংবাদিকরা যারা চাপের মুখে আছে, গান পয়েন্টে আছে, মুখে টেপ লাগানো, হাতে কস্টেপ লাগানো, সেই সাংবাদিকরা এখন কথা বলা শুরু করেছে যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করলে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। এখন এরকম একটি পরিস্থিতিতে সবার কাছে দৃশ্যমান এখন একটি অবস্থা। যারা বলতো আওয়ামী লীগ আগামী দশ পনেরো বিশ বছরে আসতে পারবে না, তারাই এখন বলছে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করা যাবে না। কতটা প্রাসঙ্গিক হয়ে গেছে। আপনারা যারা আমার কথা শুনেন দীর্ঘদিন পর্যন্ত, দীর্ঘদিন বলতে গত দুইশো চব্বিশ এপিসোড আমি করেছি, আমি প্রায় বলি বাংলাদেশে নির্বাচন আওয়ামী লীগকে ছাড়া হবে না। এটা একটা অসম্ভব চিন্তা। আওয়ামী লীগকে নির্বাচন, আওয়ামী লীগ যদি নির্বাচন না চায় সেই নির্বাচন বাংলাদেশে হবে না। দুই দিকেই এটার বাধা। একটা হলো আন্তর্জাতিক মহল এটাকে অ্যাকসেপ্ট করবে না, আরেকটা হলো যে আওয়ামী লীগের যে শক্তিমত্তা, আওয়ামী লীগ যখন চাপ দিবে নির্বাচন তো দূরের কথা, গদিই থাকবে না। কিসের নির্বাচন, কে নির্বাচন করে, গদিই তো থাকবে না। আমি বারবার এই কথা বলছি, প্রধানমন্ত্রী শেখ হাসিনা অ্যামিকেবল সেটেলমেন্ট চায়, মানে শান্তিপূর্ণভাবে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে এবং একটি সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন করতে হবে। শেখ হাসিনার এক স্পষ্ট কথা, আমি জনগণের কাছে যাব, জনগণকে আমার কথা আমি খুলে বলবো, জনগণ সিদ্ধান্ত নিবে। যদি আমি খারাপ কাজ করে থাকি, আমি অন্যায় কাজ করে থাকি, আমি অবিচার করে থাকি, জনগণ সেই বিচার করবে। আমি দেখতে চাই গত পনেরো বছরে আমি দেশের জন্য কি করেছি, জনগণ কি তা মনে আছে কিনা, জনগণ তার স্বীকৃতি দেয় কিনা। আমি সেই সেই বিচার চাই, সেই রায় চাই জনগণের কাছ থেকে। স্পষ্ট কথা শেখ হাসিনা সারা বিশ্বকে তিনি জানাতে চান তিনি কি বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য নাকি অগ্রহণযোগ্য। এটা তার চ্যালেঞ্জ। শুধু এই চ্যালেঞ্জ না, এমনকি ইউনূসকে পর্যন্ত চ্যালেঞ্জ দিয়েছেন। যদি এত ক্ষমতা থাকে, জনপ্রিয়তা থাকে, আসুক না ইউনূস নির্বাচনে আমি চ্যালেঞ্জ দিলাম, নির্বাচন কোর্ট শেখ হাসিনা এই কথা বলেছে, আমি চ্যালেঞ্জ দিলাম ইউনূসকে নির্বাচনে আসুক, সব দল মিলে তার এক ইউনূসকে দাঁড় করাক, ইউনূসকে সামনে নিয়ে নির্বাচন করুক, আমি যাব জনগণের সাথে, দেখি কি হয়। এই চ্যালেঞ্জ শেখ হাসিনা ইতিমধ্যেই ছুড়ে দিয়েছেন। তো তারা জানে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ নির্বাচনে আসলে তার পরিণতি কি ঘটবে, সেই জন্যেই এখন নতুন কৌশল শুরু করেছে। সে কৌশল হচ্ছে, আপনারা শুনেছেন গতকালকে আমাদের মন্ত্রী, পরিবেশ ও জলবায়ু মন্ত্রী, বন বন পরিবেশ ও জলবায়ু মন্ত্রী সাবের হোসেন চৌধুরী, তার বাসায় কূটনীতিকরা গিয়েছে। সাবের হোসেন চৌধুরী গ্রেপ্তার হয়েছে, অস্বাভাবিকভাবে তাকে জামিন দেওয়া হয়েছে। তিনি বাসায় আছেন, ঢাকায় আছেন। তারা কিছুদিন আগে গত মে মাসে এই ট্রেসি অ্যান জ্যাকবসন, আমেরিকার ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত, সেও অত্যন্ত গোপনে সাবের চৌধুরীর সাথে দেখা করেছে। গতকাল স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রির তিনটা রাষ্ট্র, ডেনমার্ক, নরওয়ে, সুইডেন, এই তিন দেশের রাষ্ট্রদূত বেশ ড্রামেটিক ভাবে তার সাথে দেখা করেছেন গোপনে। এখন সাবের হোসেন চৌধুরীর সাথে দেখা করার দুইটা কারণ আছে। একটা হলো, যদি প্রধানমন্ত্রী তাকে অ্যাসাইন করে থাকেন, তাকে নমিনেট করে থাকেন যে বিদেশিদের সাথে বা আওয়ামী লীগের পক্ষে উনি কথা বলবেন, যোগাযোগ করবেন, নেত্রীকে রিপোর্ট করবেন, যা নির্দেশনা আছে সেইভাবে কাজ করবেন, এটা একটা দিক দিক। আরেকটা দিক হতে পারে, যেহেতু সাবের হোসেন চৌধুরীর ট্র্যাক রেকর্ড ভালো না, একইভাবে এক এগারো সরকারের সময়, ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকারের সময় সাবের হোসেন চৌধুরী তৎকালীন সময়ের সংস্কারবাদী শেখ হাসিনা বিরোধী একটি অংশ জড়িয়ে গিয়েছিলেন। আমার অত্যন্ত প্রিয় মানুষ, আমার সাথে চমৎকার সম্পর্ক। এই অনুষ্ঠান সাবের চৌধুরী বা সাবের ভাই দেখবে, আমরা একই বয়সের। এই যে এক এগারোর পরে তারপরে সে বিচ্ছিন্ন হয়ে গেল, দলের সাংগঠনিক সম্পাদকের পদের পরে আর থাকলেন ডাকলেন না নেত্রী, আরও কোনো গুরুত্বপূর্ণ পদে ছিলেন না, এমপি নমিনেশন দিয়েছেন, এমপি হয়েছেন। সে তখন দলের সুশীল রাজনীতিবিদের মতো হয়ে গেছেন। আবার অন্যদিকে আইপিইউর আন্তর্জাতিক পার্লামেন্টের সভাপতি হয়েছেন, সেই সব দিক দিয়ে বহির্বিশ্বের সাথে একটা ভালো যোগাযোগ তার হয়েছে, ঠিক আছে। কিন্তু সে মূল ধারা থেকে ডিসকার্ড হয়ে গিয়েছিলেন, অনেকদিন তো হয়েছে। এজন্য এই চব্বিশের পরে নির্বাচনের মন্ত্রিসভায় সাবের হোসেন চৌধুরী মন্ত্রিসভা স্থান দিয়েছিলেন মাননীয় প্রধানমন্ত্রী। এই বিবেচনায় ঠিক আছে, যেটা করেছে সেটার জন্য তো এত বছর আমরা পনেরো বছর দূরে রেখেছি, সাজা দিয়েছি। এখন আবার আমরা অনেকেই বলেছি নেত্রীকে যে ওইটা ছাড়া আর কোনো মেজর কোনো সমস্যা না থাকলে তাকে আবার সুযোগ দিতে পারেন, একটু বিবেচনা করেন। মন্ত্রী হওয়ার আগে আমি সাবের ভাইকে বলেছি যে আমার বিশ্বাস মাননীয় প্রধানমন্ত্রী আপনার বিষয়টা এবার বিবেচনা করবেন। পরে মন্ত্রী হওয়ার পরে আমার সাথে যোগাযোগ করেছে, কৃতজ্ঞতা জানিয়েছে, ধন্যবাদ জানিয়েছে। আমি বলছি আমার কাছে কিছু, আমি কিছুই করিনি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করেন, ভবিষ্যতে এমন কিছু যেন না হয় যে আমাদের মুখ ছোট হয়ে যায়। তো আজকে একটা ব্যক্তিগতভাবে আমি কিন্তু এখনো জানি না সাবের হোসেন চৌধুরীর সাথে মাননীয় প্রধানমন্ত্রী কোনো যোগাযোগ আছে কিনা, বা মাননীয় প্রধানমন্ত্রী তাকে কোনো দায়িত্ব দিয়েছেন কিনা। সো আমি সেই জন্য আমি পরিষ্কার করে বলছি না যে সাবের হোসেন চৌধুরী কোনো নতুন কোনো ষড়যন্ত্র করছে, আওয়ামী লীগের নতুন ডামি দল তৈরি করে নির্বাচনের এই গিয়ে আওয়ামী লীগ আছে এই ধরনের ষড়যন্ত্রে সে সামিল হবে, সেটাও আমি বলছি না। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমি সাবের হোসেন চৌধুরীকে স্পষ্ট করে বলতে চাই, এটা হলো আজকের দিনে সাবের হোসেন চৌধুরীর জন্য লিটমাস টেস্ট। যদি এই এই সময় নেত্রীর প্রতি আস্থা রেখে, দলের প্রতি দায়বদ্ধ থেকে বাংলাদেশের জনগণের জন্য কাজ করেন, আপনার মতো একজন সুশিক্ষিত সুদর্শন ব্যক্তির ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল।
নেত্রীর মন গর্বে ভরে যাবে আপনাকে নিয়ে। আর যদি কোনো রকমের কোনো ষড়যন্ত্রের সাথে আপনি জড়িত হন, ধরে নেবেন সাবের হোসেন চৌধুরী নামে এক ব্যক্তি আওয়ামী লীগে মৃত হয়ে গেছে। আর কোনোদিন আওয়ামী লীগ থাকবে, শেখ হাসিনা থাকবে, আওয়ামী লীগ এগিয়ে যাবে, শেখ হাসিনা আবারও বাংলাদেশের পরিচালনার দায়িত্ব গ্রহণ করবে। কিন্তু আপনার মতো একজন সম্ভাবনাময় ব্যক্তি চিরতরে নিঃশেষ হয়ে যাবেন। আপনি জানেন আমি কি বলেছি, আমাকে আপনি খুব ভালো করেই চিনেন। আশা করি এমন কিছু করবেন না। আমি শক্ট হই, দুঃখ পাই, কষ্ট পাই, দল ছোট হয়, মাননীয় প্রধানমন্ত্রীও নতুন করে আরেকটি আঘাত পায়। ভালো থাকবেন, ধন্যবাদ।